আজকে আমার সঙ্গে স্টুডিওতে আছেন এমন দুজন শিল্পী যারা আজও বাঙালিকে জীবনে, মননে, বিরহে, প্রেমে, নস্টালজিয়ায় একেবারে আচ্ছন্ন করে রেখেছেন। আমার সঙ্গে রয়েছেন মান্না দে এবং শ্যামল মিত্র। আপনাদের দুজনকেই স্টুডিওতে স্বাগত।
বহুদিন পর আবার প্রিয় দর্শক শ্রোতাদের মুখোমুখি, খুবই আনন্দ হচ্ছে। আর এই আনন্দ একটা গান গেয়ে ভাগ করে নেব আপনাদের সঙ্গে।
আমি তোমার কাছেই ফিরে আসব, তোমায় আবার ভালোবাসবো, তুমি কি ডাকবে মোরে চেনা সে নামটি ধরে। আমি তোমার কাছেই ফিরে আসব, তোমায় আবার ভালোবাসবো, তুমি কি ডাকবে মোরে চেনা সে নামটি ধরে। আমি তোমার কাছেই ফিরে আসব।
দুর্দান্ত। আড্ডার শুরুতেই একটা অনবদ্য গান। মান্নাদা কি বলছেন?
কি আর বলবো, মনে হয় চুপচাপ বসে শুধু ওর গান শুনি। শ্যামলের মতো মিষ্টি আর ইমোশনাল গলা আমি খুব কম শুনেছি।
আর আমি তো হেমন্তদা আর আপনার দেখানো পথেই চলার চেষ্টা করে গেছি। গানের জগতে যে জনপ্রিয়তার শিখরে উঠেছিলেন আপনারা, যে কোনো শিল্পীর কাছেই স্বপ্নের।
একেবারেই। তবে সেই স্বপ্ন শুধু রূপকথার দেশে আটকে থাকেনি। হেমন্ত মুখোপাধ্যায় এবং মান্নাদার সঙ্গে আপনার গান 3 দশক ধরে রাজত্ব করছে বাংলায়। বাঙালির হৃদয়ে আজও আপনি অমলিন।
শুধু তাই নয়, যে সমস্ত ছবির প্রযোজনা বা সঙ্গীতের দায়িত্ব ও নিয়েছে তার প্রায় প্রত্যেকটি এক একটি মাইলস্টোন, সুপার ডুপার হিট। দেওয়া নেওয়া, বাসবদত্তা, আমি সেও সখা, বনপলাশির পদাবলী, এক সে বাড়কর এক।
তথ্য বলছে আপনারা 7-7টি ছবিতে একসঙ্গে কাজ করেছেন। তার মধ্যে শ্যামল মিত্র কখনো আপনার সহশিল্পী, কখনো বা সঙ্গীত পরিচালক।
সুমনবাবু, আমার কথা থাক, এবার মান্নাদার একটা গান শুনি। অনেক দিন পর যখন আপনাকে সামনে পেয়েইছি, তখন নিশিপদ্ম ছবির একটি গান শোনাতেই হবে।
Oh yes, another great Bengali movie. কি অসাধারণ অভিনয়, আর গানে লিপ দিয়েছিলেন উত্তমবাবু। পরে ছবিটা হিন্দিতে রিমেক হলেও বম্বে শিল্পীরা কিন্তু স্বীকার করেছিলেন সেটা উত্তম কুমারের লেভেলে পৌঁছয়নি।
হ্যাঁ, যে মেজাজে উনি সাবিত্রী চট্টোপাধ্যায়কে পুষ্প বলে ডাক দিতেন, তাতেই বোঝা যায় মেজাজটাই তো আসল রাজা, আমি রাজা নয়। মান্নাদার কণ্ঠের আরেকটি অবিস্মরণীয় গান।
ঠিক যেমন নিশিপদ্মের এই গানটি।
যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়। যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়। ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়, যা খুশি ওরা বলে বলুক।
অসাধারণ মান্নাদা, আপনার গায়কির কোনো তুলনাই হয় না।
অবশ্যই। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন শহরের অনিন্দ্য বসু। অনিন্দ্য, কেমন লাগছে এই আড্ডা? এই মুহূর্তে আমার সঙ্গে স্টুডিওতে একদিকে মান্না দে, অন্যদিকে শ্যামল মিত্র।
সুমন, প্রথমেই বলি যে এই যে দুই কিংবদন্তি শিল্পীকে তুমি নিয়ে এসছো স্টুডিওতে এবং এরকম একটা লাইভ আড্ডা আমাদেরকে উপহার দিচ্ছ, এর জন্য কোনো প্রশংসা, কোনো ধন্যবাদ যথেষ্ট নয়। আর মান্না দে এবং শ্যামল মিত্র, তাদের কাছে আমি আশীর্বাদ চাইছি, শুভেচ্ছা চাইছি যে আমরা যেন তাদের হাত ধরেই বাংলা গানকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, আরো পৌঁছে দিতে পারি শ্রোতাদের কাছে।
সেই কাজ তো তোমরা দীর্ঘদিন ধরেই অত্যন্ত সফলভাবে করছো।
তেমন হয়তো কিছু করে উঠতে পারিনি, তবে আপনাদের যে গান, আপনাদের কম্পোজিশন, আপনাদের গাওয়া, সমস্ত কিছু মিলিয়ে যে জায়গাটা আপনারা তৈরি করেছেন সেটা এখনো এই মুহূর্তেও একটা নতুন গান আমাকে অন্তত তৈরি করতে উদ্বুদ্ধ করে।
অনিন্দ্য, কোনো বিশেষ গানের অনুরোধ রাখবে তুমি?
হ্যাঁ সুমন, অনুরোধ বলবো না, একটা আবদার আছে মান্নাদের কাছে।
কি আবদার?
মান্নাদেকে বলছি, আপনি কলকাতা এবং বাঙালির সেন্টিমেন্ট ধরে, তার আবেগকে ধরে আপনি কফি হাউস গেয়েছেন, আপনি সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল গেয়েছেন। আমরাও এরকম শহর নিয়ে নানান রকম গান তৈরি করি। আপনার কাছে এই সময়ে তৈরি করা কলকাতা শহর নিয়ে একটা গান শোনার আবদার জানান। আপনি সুতানুটি ছোটাছুটি গানটা শুনেছেন কি?
হ্যাঁ শুনেছি, চমৎকার গান, দেখি একবার চেষ্টা করে।
সুতানুটি ছোটা ছুটি টালি থেকে টালা, ওল ঢোল এগরোল বেল ফুল মালা, লেনিনের পাদদেশে প্রণামীর থালা, তবু পরিঘোর ভিক্টোরিয়ায়। যাক উড়ে যাক দুধে ভাতে থাক, কলকাতা কলকাতাতেই আমার শহর, আমার শহর, আমার শহর, আমার শহর।
ধন্যবাদ অনিন্দ্য। আচ্ছা মান্নাদা, আপনার কেরিয়ারের শুরু তো মুম্বাইতে, কাকা কৃষ্ণচন্দ্র দে সহকারী হিসেবে, শঙ্কর জয়কিষানের হাত ধরে বসন্তবাহার ছবিতে প্রথম সাফল্য, আর তারপর শুধুই এগিয়ে চলা। শ্যামলদা, আপনার বাবা তো চিকিৎসক ছিলেন, তিনি চাইতেন একেবারে তাঁরই মতো আপনিও চিকিৎসক হন। সঙ্গীতের দুনিয়ায় আপনি পা রাখলেন কিভাবে?
দেখুন, আমার বাবা ছিলেন ডাক্তার, কাজেই তিনি চেয়েছিলেন আমিও ডাক্তার হই, কিন্তু আমার টান ছিল মিউজিকের প্রতি। সলিলদা মানে সলিল চৌধুরীর IPT এর সংস্পর্শে চলে আসি গোড়ার দিকেই। তারপর সতীনাথ মুখোপাধ্যায়ের প্রেরণায় কলকাতায় আসা।
আপনার জন্ম তো নৈহাটিতে।
হ্যাঁ, 1949 সালে প্রথম বাংলা ছবিতে প্লেব্যাক করার সুযোগ পাই সুপ্রীতি ঘোষের সঙ্গে। আর HMV-তে প্রথম গান রেকর্ড করি সুধীরলাল চক্রবর্তীর তত্ত্বাবধানে। এইভাবেই শুরু।
এরপর বাংলা ছবির গানের পাশাপাশি নন ফিল্মি গান, আধুনিক গান আর হিন্দি ছবিতেও একেবারে সাড়া জাগানো কাজ করলেন আপনি। মুসাফির, বিরাজ বউ, অমানুষ, আনন্দ আশ্রম। আপনার কম্পোজ করা একটা হিন্দি গান শোনান না শ্যামলদা।
হিন্দি ছবির কাজের ক্ষেত্রে আমি সলিল চৌধুরী এবং শক্তি সামন্ত এই দুজনের খুব সাহায্য পেয়েছি। ডাবল ভার্সান ছবি অমানুষের একটা গান করিয়েছিলাম কিশোর কুমারকে দিয়ে, উত্তম কুমারের লিপে। বাংলায় যেটা ছিল কি আশায় বাঁধি খেলাঘর, সেটা হিন্দিতে হয়ে গেল।
दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। एक भले मानुष को अमानुष बना के छोड़ा। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा।
ক্যা বাত, ক্যা বাত, মিউজিকও সুপারহিট।
অবশ্যই। আমাদের এই আড্ডায় এই মুহূর্তে টেলিফোন লাইনে আড্ডায় যোগ দিয়েছেন সুরকার জয় সরকার। বলো জয়।
আমার খুব ভালো লাগছে যে দুটো মানুষের আমি অন্ধভক্ত, যাদের গান শুনে, যাদের তৈরি করা গান শুনে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়, সেই শ্রদ্ধেয় দুই শিল্পী শ্রী মান্না দে এবং শ্রী শ্যামল মিত্র আজকে এখানে রয়েছেন। তা শ্রী শ্যামল বাবু, আপনাকে আমি অনুরোধ করব, যদি আপনার সময়কার আপনার গাওয়া কোনো একটা গান, আপনার সমস্ত গানই জনপ্রিয় এবং আমার কাছে ভীষণ প্রিয়, কিন্তু তার মধ্যে থেকে কোনো একটা গান যদি শোনান খুব ভালো লাগবে। তাহলে
আধুনিক তো অনেক গেয়েছি, এখন কোনটা গাইব?
যে কোনো গান শোনাতে পারেন, আপনার যেটা পছন্দ, আপনি যেটা শোনাবেন সেটাই ভালো লাগবে।
বেশ, এইটা শোনাই।
সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধায় যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা।
সাধু সাধু, এসব গান শুনলেই মন একেবারে ভরে যায়।
ধন্যবাদ তোমায় জয়। মান্নাদা, আপনাদের সময় পুজো এবং এখনকার সময় পুজো এবং পুজোর গান কতটা তফাৎ হয়েছে মনে হচ্ছে?
দেখো সুমন, আমাদের সময় পুজোর গানের একটা আলাদা ক্রেজ ছিল। এখনকার মতো মোবাইল, ইন্টারনেট, একগাদা মিউজিক চ্যানেল বা FM এসব তো ছিল না। ভরসা বলতে তখন শুধু অল ইন্ডিয়া রেডিও আর গানের ডিস্ক। তাই সারা বছর ধরে শ্রোতাদের মধ্যে ভালো গান শোনার একটা চাহিদা তৈরি হতো।
আর সেটাকেই কাজে লাগাতাম আমরা। পুজোয় নতুন জামা কাপড়ের সঙ্গে বাঙালি পুজোর গান শুনলেও যেন বাড়তি আনন্দ অনুভব করতে পারে, সেই চেষ্টাই থাকতো আমাদের।
একেবারেই, আর তারই ফলশ্রুতি এই চির নতুন গানগুলো তুলনাহীন।
এর কৃতিত্ব কিন্তু শুধু আমরা যারা গানগুলো গেয়েছি বা সুর অ্যারেঞ্জ করেছি তাদের দিলে চলবে না, গানের কথা যারা লিখেছেন তারাও এই প্রশংসার সমান ভাগিদার। কি শ্যামল, তাই তো?
অবশ্যই। গৌরী প্রসন্ন মজুমদার, নচিকেতা ঘোষ, সলিল চৌধুরী, পুলক বন্দ্যোপাধ্যায়, এত যে মন কাড়া গান সব তো তাদেরই ব্রেন চাইল্ড। একটা শোনান না মান্নাদা।
হ্যাঁ মান্নাদা, কোনো বাংলা আধুনিক গান।
বেশ, আচ্ছা শোনো, আশা করি সবার ভালো লাগবে।
কথা দাও, কথা দাও আবার আসবে, কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে, দিন যাক সেই ভরসায়, কথা দাও, কথা দাও আবার আসবে।
কি সব গান করেছেন মান্নাদা, অপূর্ব।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন রূপম ইসলাম। বলো রূপম।
সুমন, অনুষ্ঠান দেখছি, দারুণ লাগছে। মান্না দে এবং শ্যামল মিত্র এক অসাধারণ যুগলবন্দি। কথার ফাঁকে ফাঁকে যত বেশি গান শোনা যায় ততই ভালো।
একেবারেই। রূপম, তোমার কোনো অনুরোধের গান আছে?
মান্নাদা, আপনার গলায় পুছো না ক্যাসে ম্যাঁ রেন বিতাই, এই গানটা যদি শোনা যায় খুব ভালো লাগবে।
চিন্তা করবেন না, ভক্তের ডাকে ভগবান নিশ্চয়ই সাড়া দেবেন।
না না, শ্রোতারাই আমার ভগবান, আর এর গান আমি শুনেছি, ভারী দরাজ আর মিষ্টি গলা।
মান্নাদা, আপনি প্রশংসা করছেন, thank you so much. কিন্তু
মূলত যে কাজটা আমরা করি, কতটা গান গাইতে পারি জানি না, কিন্তু গানের ভাবনাটা আছে, গানের ভাবনা নিয়ে এগিয়ে চলি। আশীর্বাদ করবেন যাতে বড় কাজ করতে পারি।
সেটাই হচ্ছে বড় কথা। গান বাজনা শুধু প্রফেশন হিসেবে করলে একটা সময় তাতে মনোটনি আসতে বাধ্য। যাকে ও যে গানটা শুনতে চাইল সেটাই শোনাই।
पूछो ना कैसे मैंने रैन बिताई, पूछो ना कैसे मैंने रैन बिताई, एक पल जैसे एक युग बीता, एक पल जैसे एक युग बीता, जुग बीते मोहे नींद न आई, पूछो ना कैसे मैंने रैन बिताई, पूछो ना कैसे मैंने रैन बिताई।
রূপম, অনেক ধন্যবাদ তোমায়। আমাদের সময় প্রায় ফুরিয়ে আসছে। অনুষ্ঠান শেষ করার আগে শ্যামলদার গলায় আর একটা গান শুনতেই হবে। শ্যামলদা,
অন্তিম লগ্নের গান যখন, তখন কমললতা ছবির থেকেই একটা শোনাই, কি বলেন মান্নাদা?
অবশ্যই, নির্মল কুমার অসাধারণ কাজ করেছিলেন এই ছবিতে। গানটা ওরই লিপে, এর চেয়ে ভালো শেষ আর হয় না। ধরো ধরো দেখি।
ও মন কখন শুরু কখন যে শেষ কে জানে, ও মন কখন শুরু কখন যে শেষ কে জানে, এ যে বাজি করের খেলারে মন, বাজি করের খেলারে মন, যার খেলা হয় সে জানে। ও মন কখন শুরু কখন যে শেষ কে জানে।
শ্যামলদার অসাধারণ এই গানের রেশ ধরেই আজকের এই অনুষ্ঠান শেষ করব। অনেক ধন্যবাদ মান্নাদা, ধন্যবাদ শ্যামলদা। পুজো ভালো।